গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। এখন বাজে সকাল ছটা চল্লিশ, হতেই পারে না, প্রায় আটটার কাছাকাছি বাজে। দুদিন পর পরই আমাদের ঘড়িটা খারাপ হয়ে যায়, জানি না এটা কতটা ভালো, আমার মনে হয় যেন ভালো না। তো এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান কাজ সব কমপ্লিট। এবার ছটপট পুজোটা দিয়ে নেবো। আর একটা লাইট জ্বালবো, অন্ধকার অন্ধকার লাগছে ঘরটা। ঠাকুর ঘরে দুটো লাইট আছে। এই যে এবার দেখো একটু পরিষ্কার লাগছে, তাই না? পুজো দেয়া হয়ে গেল। এবার এ দেখো কথাগুলো কেমন একটা লাগছে বলো, ইকো ইকো হচ্ছে, ঘরটা খালি বলে তাই। আর দেখো এই ধারে কত ক্যালেন্ডার লাগানো হয়েছে, ক্যালেন্ডার লাগানোর জায়গা ছিল না, কিন্তু দেখো খুব সুন্দর ক্যালেন্ডার লাগানোর জায়গা হয়ে গেছে। এতে করে তারিখ টারিখ দেখতেও আমার সুবিধা হয়। আর ঘর দৌড়ের তো সমস্ত কাজ হয়েই গেছে, কাজকর্ম করে স্নান করেছি। এ দেখো টেবিলে কটা উচ্ছে রয়েছে, কালকে আমার ননদ দিয়েছিল, এই উচ্ছের সাথে আলু কুচিয়ে ভাজা করব। দেখো তো এই শাড়িটা কেমন লাগছে, এই শাড়িটা একজনকে দেবো, আগে তোমরা দেখো তো তারপরে বলছি কাকে দিচ্ছি, কি কারণে দিচ্ছি। প্যাকেটটা কোথায় গেল? এই তো। শুধু শাড়িটা দিলেই হবে না, একটা আলতা সিঁদুর আর তার সাথে মিষ্টিও দেয়া হবে। ওগুলো আর দেখাবো না, আলতা সিঁদুর আনাও হয়নি, মিষ্টিও আনা হয়নি, তো শাড়িটা তোমাদেরকে দেখালাম। তো এই শাড়িটা দেবো হচ্ছে আমার ছোট যাকে, মানে আমার যে মামাতো দেওর আছে তার বউকে। তোমরা অনেকেই ওকে চেনো, মাঝে মধ্যে মানে ব্লগে কমেন্টও করো দিদি রূপাকে আর কেন দেখা যায় না। তো ওর স্বাদ স্বাদ হচ্ছে আগামী পরশু দিন, তো সেই কারণে এই শাড়িটা আনা হয়েছে। আর শাড়িটা আলতা সিঁদুর মিষ্টি এগুলো মায়ের হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো আমি কোনো সাধের অনুষ্ঠানে যাই না, তো সেই জন্য যাব না, আর মায়ের হাত দিয়ে পাঠিয়ে দেবো। এখনও আলতা সিঁদুর আর মিষ্টিটা আনা হয়নি, ওটা আনিয়ে এবার হয়তো পরশু দিন সাধ্য মা আগেই হয়তো দিয়ে আসবে, সেরকমটাই শুনেছি, ওই জন্যই শাড়িটা এখানে রাখা হয়েছে। তো ভাবলাম সকাল সকাল তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখন যাব রান্নাবান্না করতে। আজকে হচ্ছে একাদশী, মা বলেছে আজকে ওই শ্যামা চালের ভাত খাবে, আর রুটি খেলেও হয়তো ওই বেলায় যদি একটু ওয়েদার ঠান্ডা থাকে তাহলে খাবে, আর যা গরম পড়েছে রুটি খেয়ে সহ্য করতে পারবে না। গতকালকে যে কি ধূপ নিয়ে এসছে, এত বাজে গন্ধ লাগছে আমার মনে হচ্ছে শুধু ওষুধ ওষুধ গন্ধ লাগছে। নিয়ে এসছেও সেই অনেকগুলো, ভাবছি একটা প্যাকেট কাটা হয়েছে, বাকি প্যাকেটগুলো ফেরত পাঠাবো। ওর থেকে ধুনো ধূপ অনেক ভালো। এই ধূপের গন্ধটাই প্রথমে তো আমি বুঝতেই পারিনি ওটা ধূপের গন্ধ, কালকে জ্বালার পর তারপরে মনে করলাম ওটা তো ধূপের গন্ধ, কি ওষুধ ওষুধ গন্ধ। তো আলুটা গড়িয়ে গেছে। আমি এখানে সবজি কাটছিলাম, ঘরে ফোনটা আনতে গেছিলাম ব্লগ করবো বলে। পেঁপে আর কুমড়ো কেটেছি, আর ওই তরকারির মধ্যে একটা আলু দেবো। কতটা তরকারি কেটেছি দেখো, আজকে একটু বেশি বেশি করে এই তরকারি খাওয়া হবে। কাঁচা কুমড়ো গতকালকে কিনেছিলাম, এর মধ্যে রাখি, কাছে আর তেমন কোনো গামলা নেই।
কি সুন্দর কালারফুল লাগছে না বলো? কুমড়ো জানো তো মিষ্টি লোভনীয়, মানে মিষ্টি কুমড়োটা, পাকা কুমড়োটা, কাঁচা কুমড়ো কেনাও হয় না, কিন্তু খেতে গিয়ে আমার মনে হয় যেন কাঁচা কুমড়োটাই বেশি ভালো লাগে। ওটা এত মিষ্টি হয়ে যায় সে আর খাওয়া যায় না। দুদিন আগে সুন্দর সেই পাকা কুমড়ো ভাতে দিয়েছিল, ভাত মেখেই খাওয়া যাচ্ছে না, এত মিষ্টি, ওরাও খেতে পারছিল না। এর মধ্যে যদি একটু ঝিঙে হতো খুব ভালো হতো জানো, কিন্তু সবজিওয়ালারা আসবে সেই এগারোটা সাড়ে এগারোটা, ততক্ষণে আমার এই রান্না করে খাওয়া হয়ে যাবে। এই আলুটা কুটে ফেলি, একটাই আলু দেবো, বড় সাইজের আছে আলুটা। এই আমটা মা বাবাকে চুপি চুপি দিতে যাচ্ছে আমার ভয়ে, ওই যে সুগারের জন্য খেতে দিই না, বলছে একটা দেবো, কেটে দিই নাহলে সারা গায়ে মাখাবে। ইস, এত লঙ্কা দিও না দিও না দিও না, খাওয়া যাবে না খাওয়া যাবে না। কে বলবে জানো তো? আমার কর্তা। ও যদি ঘুম থেকে জেগে থাকতো ও এই কথাই বলতো, এর সাথেই এত লঙ্কা দিও না, খেতে পারবো না। কিন্তু এই তরকারিটায় লঙ্কা কটা লাগবে, অতটাও ঝাল হবে না, কাঁচা লঙ্কা না। আর এদিকে আমি সকালে রান্নার ব্যবস্থাটা এগিয়ে নিচ্ছি। এ দেখো, এটা হচ্ছে সামার বীজ। তো এটা আমি শুনেছি, যতটা জানি, অতটাও জানি না ভুল কিনা ঠিক। এটা হলো একরকম ঘাসের বীজ, এটা খাওয়া যায়। এটা কেউ অমাবস্যা পূর্ণিমা একাদশী করলে এটা খেলে কোনো মানে দোষ হয় না। পেঁপে কুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি হবে। মা বলেছে এর মধ্যে ডাল দিতে না, সবজিও দিতে না, একদম ভাতের মতো করেই রান্না করতে, আলু সিদ্ধ দিতে, আলু সিদ্ধ মেখে এটা খাবে। আর একটা তরকারি তো রইলই। তো দেখো আমি একটু ভালো করে দেখছি জিনিসটা কেমন, একদম গোল গোল, প্রায় সাবুদানার মতো দেখতে। আর আমাদের প্রকাশবাবু দেখেছো দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, মানে ক্যামেরা অন করলেই ও একটু হাই করে দেবে, কখনো বললেও করে না করলেও করে। কি অবস্থা তোমাদের, লজেন্স দেখাচ্ছে যেন ওর ললিপপ তোমরা খেতে আসবা। এ দেখো একদম কুমড়োটা গলে ঘ হয়ে গেছে, মানে কি বলবো, ভালো লাগে না এত কুমড়ো গলে গেলে। আর এখানে এই মানে সামা চালটাও ফুটছে। হলো সকালের খাওয়া দাওয়ার পাট শেষ করলাম। মা আমি সামা চালের ওই ভাতগুলো খেলাম তরকারি দিয়ে, আলু সিদ্ধ দিয়ে। আর আমার বাবাকে তরকারি মুড়ি দিলাম। বাবা খায় না অতটা, মানে পছন্দ করে না, ডালিয়াও পছন্দ করে না। কবে ডালিয়া কিনে রেখেছি, যেমন ডালিয়া তেমনই রয়েছে, কেউ খেতে চায় না। এই যে এখন আমাদের সায়ন এটাকে কাল থেকে নিয়ে পড়েছে, পাখির জল দেয় প্রত্যেক দিন। চান করতে এসেছিল, লক্ষ্য করেছিলি সায়ন? বিকালবেলায় আসে পাখিগুলো। ব্যাগে কি আছে একটু দেখাও। হ্যাঁ ব্যাগটা একটু দেখাও।
ব্যাগে মুরগি।
এই তো গোটা মুরগি, এই যে গোটা মুরগি।
এরকম একটা আমি কাহিনী বলি, একটুখানি শোনো তোমার, তোমরা একটুখানি শোনো কাহিনীটা।
সেই যে সেই যে সেই
ঠিক সেম এরকম করে ব্যাগে করে আমার যখন মুরগির ফার্ম ছিল, লাস্টে দুটো মুরগি ছিল, একটা আমাদের জন্য, একটা টার্গেট নিয়েছিলাম ওকে দেবো বলে। তখন নতুন নতুন বিয়ে ঠিক হয়েছে। এরকম ব্যাগে করে নিয়ে গিয়ে ওদের বাড়ির সামনে ওকে বললাম কিনা ব্যাগটা রাখো।
বাড়ির সামনে না, এ দেখো বিয়ের আগের ঘটনা শোনো। এরকম ব্যাগে করে মুরগি নিয়ে গেছে, দিয়ে আমি ছিলাম বাড়িতে, কেউ ছিল না। আমায় বললো ব্যাগটা রেখে দাও, দিয়ে আমি জানি ও ব্যাগ রেখে গিয়েছে, ব্যাগে কি আছে তাও জানি না। দিয়ে ও আর সেদিনই যায়নি আমাদের বাড়ি। দিয়ে আমার দাদু বলছে কি ব্যাগটায় মুরগি আছে, মুরগিটা তো পোলট্রি মুরগি, কেটে খেয়ে নি।
নাহলে তো মরে যাবে মুরগিটা। দিয়ে পরের দিনও গিয়েছে, দিয়ে আমি বকছি বাড়িতে, ও তো বলেনি মুরগি আছে, আমাদের কেটে খাওয়ার কথাও বলেনি। ঘড়িতে দেখে এলাম পৌনে নটা বাজে, পৌনে নটা মানে সকালবেলা। ওই জন্য আমি এখন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি।
সাথে আবার চিপি।
এটা চিপিন না, না
চিপি। এটা আমি বলছি চিপি, আর তুমি
এ দেখ ঘড়িতে এখন পৌনে নটা বাজলে কি হচ্ছে, সময় এখন কত কথা বলছে জানিস?
আসুন না, আর বাবু দেখছে আমাকে,
সুন্দর আরে আরে দেখছে।
আমাকে আর বাবু দেখছে না।
এখন বেলা দেড়টা বাজে, প্রায় দেড়টা। সকালে তো ধরো ওই শ্যামা চালের খিচুড়ি করেছিলাম, খিচুড়ি না শুধু শ্যামা চাল আলু সিদ্ধ দিয়ে আর একটা তরকারি নিরামিষ, আর এই একটু লুচি করছি, আর মায়ের জন্য একটু আলু ভাজা করবো। তারপরে ওই দেখো ব্যাগে মাংস টাঙানো, গোটা মুরগি পিস হয়ে গেছে। এগুলো সব করে গুটিয়ে নিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। ভাতে আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ দেবো, উচ্ছেটা আর ভাজা করবো না, ভাল লাগছে না একা একা এত কিছু রাঁধতে। আর মাংসটা করবো, ডিম নিয়ে এসেছি ওর জন্য, ওই ডিমটা মাংসের মধ্যে দিয়ে দেবো, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখো ঝোলের কালারটা কেমন, একবারে লাল টকটক করছে, দেখেছো?
দারুণ,
দারুণ। এর এ আজকে না আর ডিমটা ভেজে ঝোলে দিতে পারলাম না, সিদ্ধ দিয়েছি।
খুব ভালো হবে।
হ্যাঁ আজকে একটু ম্যানেজ করে নিও, আমি জানি তুমি ভাজা না হলে পছন্দ করো না, কিন্তু কি করব আর পারছি না।
আজই বেলা হয়েছে, সিদ্ধও ভালো।
হ্যাঁ এ দেখো নিজেদেরই ব্লগ দেখছিলাম, ব্লগটা শেষ হয়ে গেল, বেজে গেছে এখন দুটো সাতাশ বাজে। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর ইচ্ছে করছে না খাই, মনে হচ্ছে শুয়ে পড়ি, মানে এত ক্লান্ত লাগছে শরীর। তো দেখো খাবার নিয়ে নিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ, একটা লুচি নিয়েছি, আর মাছের ডিমের বড়া সুন্দর দিয়েছে, ডিম আর লেবু, দেখো মাংস আর ওর ডিমটা ইতে ঝোলে দিয়েছি, আর এই যে বাদ বাকি জিনিস। অনেকটা বেলা হয়েছে, যেটা অনেক দিন এত বেলা করে খাইনি। চলে এসো খেয়ে নাও।
আজকে কি কোনো জন্মদিন?
না আজকে কোনো জন্মদিন নয়,
তাহলে আজকে কোনো,
তোমার তো জন্মদিন ভাদ্র মাসে করাও হয় না।
তাহলে শুভ দিন কিছু, মানে এত কিছু সাজানো আছে তো।
হ্যাঁ শুভ দিন। জীবনের প্রত্যেকটা দিন যদি শুভ করে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা দিনই শুভ দিন। এটা ঘড়ি নাকি সমস্যা?
এটা ঘড়ি নয়, ঘোড়া। সমস্যা সমস্যা, কারণ ব্যাটারি নিয়ে আসার পরে দশ দিন কি বারো দিন পরে অফ হয়ে যায়। তো এখন এখন বুঝতে পারলাম যে এই ঘড়িটার কোনো দোষ নেই, ব্যাটারির কোনো দোষ নেই, ঘড়িটার এখানে কানেকশন লুজ হচ্ছিল, দিয়ে যে বুঝে দিলাম।
কি সমস্যা? তাহলে তার মানে তো ঘড়িটার সমস্যা।
হ্যাঁ, ঘড়িটার সমস্যা
দেখি আবার কদিন পর খারাপ হয় বোঝা যাবে, তাহলে
না, এবার মনে হয় অনেকদিন যাবে। আর এটা খারাপ হয়ে গেলে সত্যি অন্য ঘড়ি নেবো, এরপরে পারা যাচ্ছে না।
অন্য ঘড়ি নেওয়া হবে। ওই ঘরে ঘড়ির কাঁচটা কর্তা খুলে ফেলেছিল, দিয়ে বললো খুলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ভালো কথা। আমি এসে না আমি ঘুমিয়ে রয়েছি, দিয়ে রাত্রির বাজে বারোটা, বারোটা দশ পনেরো, ও ঘন্টার কাঁটাটা এগারোটার জায়গায় করে দিল। হ্যাঁ
এটাই হাত দিয়ে দেখলে এটা কি তাই করছে দেখ
না, তুমি ঘন্টার কাঁটাটা এগারো এগারোর জায়গায় করে দিলে, দিয়ে এগারোটা বাজিয়ে দিলে। তখন এগারোটা টাইম ছিল বাড়িতে আসার, এখন তো দশটার আগে চলে আসো।
বাড়িতে আছে। এখন এটা তো খোলা যাবে না,
তুমি যা সাংঘাতিক মানে ম্যান ছিলে একটা, সে আর বলার কথা না। দাও দেখি আমটা খেয়ে।
খুব মিষ্টি হবে।
আমি আমের তলা দিয়ে হাত দিয়ে দিচ্ছি, ভিতরটা একটু গলে গলে গেছে।
দুপুরবেলা যখনই স্নান করে মাথাটা হাঁটাচ্ছে তখন দেখলাম চুলের গাদা উঠছে। আজকে তিন দিন ধরে শুধু বলছি যে তোমার কাছে তো তেল আছে, তেলটা মাথায় দাও, কিন্তু গ্রাহ্য করে দেয় না। আজকে সৈনি এসছে, তাও ভালো, সৈনিককে দিয়ে তেলটা দেওয়া করাবে।
তেলটা দিয়ে যাচ্ছি। সোহিনী বলছে আমার কানের পিছনে নাকি তিল আছে। কোন কানের সোহিনী, ডান কানে না বাঁ কানে?
ডান কানে।
ও মানে কানের পিছনে তিল থাকলে কিন্তু যার থাকবে সে দেখতে পাবে না। এর আগের দিন ছোট চুল বাঁধতে গিয়েও বলেছে।
হুম।
কি হয় ডান কানে তিল থাকলে, কানে বেশি শোনে?
একটা বড় তেল আছে।
কানের পিছনে না?
হ্যাঁ।
আমি জানতামই না। আর যাই হোক বন্ধুরা, এখন সাড়ে আটটা মতো বাজে। রাত্রে রান্না বান্নার কোনো চাপ নেই, সারাদিন ভরে আজ রান্না করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, চুল আঁচড়াতে আঁচড়াতে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।